গতকাল মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরও চাকরিহারাদের বিক্ষোভ অব্যাহত। মেদিনীপুর টাউন, সেখানে কলেজ মাঠ থেকে মিছিল করেন চাকরিহারারা, তারপর ডিএম অফিসের সামনে পথ অবরোধ বিক্ষোভ এবং এরপর ডিআই অফিসে তালা ঝুলিয়ে দিলেন বিক্ষোভকারীরা। চাকরিহারাদের বিক্ষোভ মেদিনীপুর শহরে। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, ডিআই অফিসে তালা ঝুলিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা, এই মুহূর্তে কি পরিস্থিতি জানবো এবং যারা আজ বিক্ষোভ দেখাচ্ছেন কি বক্তব্য তাদের?
এই মুহূর্তে বলা যেতে পারে বিক্ষোভে উত্তাল, কারণ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমে চাকরিহারা যারা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে সেই বৈঠকে তারা কিন্তু অসন্তুষ্ট এবং মুখ্যমন্ত্রীর যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে তারা সন্তুষ্ট নয়, সেই কারণের জন্য তারা কিন্তু আন্দোলনে আজ নেমেছেন। এবং আন্দোলন প্রথমে মেদিনীপুর কলেজ মাঠ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে প্রথমে ডিএম অফিস চত্বরের সামনে সেখানে আসে কালেক্টরেট মোড়, সেখানে পথ অবরোধ করে এবং টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর ছবি সেখানে পড়ানো হয়। এরপরে তারা সেখান থেকে মিছিল করে ফের আসে ডিআই অফিস এবং ডিআই অফিসের সামনে এই মুহূর্তে বিক্ষোভ অবস্থান তাদের চলছে এবং পাশাপাশি সেখানেও টায়ার জ্বালানো হয়েছে এবং সে ডিআই অফিসের যে গেট, সেই গেটে তারা রীতিমতো তালা লাগিয়ে দিয়েছে। তাদের একটাই বক্তব্য,
না চম্পক, ডিআই অফিসে তালা কেন ঝোলালেন বিক্ষোভকারীরা? তালা ঝোলানোর পিছনে কি যুক্তি, বক্তব্য তাদের?
দেখো তাদের বক্তব্য ডিআই অফিস সেখান থেকে কিন্তু তাদের বারংবার ভেরিফিকেশন হয়েছে, সেখান থেকে সমস্ত কিছু হয়েছে, হয়তো ডিআই এর কাছে কিন্তু সেই লিস্ট ডিআই সেভাবে দিতে পারেননি, এমনটাই শিক্ষা দপ্তরের বিরুদ্ধেই ওই অভিযোগ, ডিআই অফিসের মাধ্যমে শিক্ষা দপ্তরের বিরুদ্ধেই তাদের এই অভিযোগ তারা জানাচ্ছেন এবং জানাচ্ছেন তারা তারা যে যোগ্য প্রার্থী সেই যোগ্য এবং অযোগ্য সেই লিস্ট রাজ্য সরকার বা রাজ্য শিক্ষা পরিষদ সেটা কিন্তু জমা দিতে পারেনি, তার জন্যই তাদের এই আজকের এই দুর্ভোগ এবং এই তাদেরকে এই চাকরি হারা হতে হয়েছে এবং সেই অবিলম্বে যাতে তারা সেই চাকরি ফিরে পায় তার ব্যবস্থা করতে হবে এবং অবিলম্বে যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, এই এমনই তাদের বক্তব্য।
এই যাবতীয় দাবিকে সামনে রেখে এই মুহূর্তে বিক্ষোভ বিক্ষোভ চাকরিহারাদের। চম্পক ধন্যবাদ। মেদিনীপুর শহরে চাকরিহারাদের এই বিক্ষোভ, প্রথমে কলেজ মাঠ, মেদিনীপুর কলেজ মাঠ থেকে তারা মিছিল শুরু করেন, ডিএম অফিস, কালেক্টরেট মোড় পর্যন্ত যান, সেখান থেকে সেখানে বিক্ষোভ দেখানো হয়। বেশ কিছুক্ষণ বিক্ষোভ, পথ অবরোধের পর সেখান থেকে মিছিল করে ডিআই অফিসে আসেন তারা এবং এরপর ডিআই অফিসে তালা ঝুলিয়ে দেন চাকরিহারারা। এখন এই মুহূর্তে সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। দুই ছবি আপনারা দেখছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।